আমাদের নামে মিলটা দেখুন, কোনো স্বামী স্ত্রীর নাই, ব্রহ্মা সরস্বতীর নাই, লক্ষ্মী নারায়ণের নাই, রাম সীতার নাই। আমাদের যা এত মিল, আগে নামে মিলটা দেখুন, রাজ্যটা। হ্যাঁ গো, আমি যখন শিব, এ তখন কি বলুন তো? না, মিল হচ্ছে কই? দুর্গা হলে মিল হয়? শিবানী, শিব শিবানী। আমি যখন ভব, বলুন বলুন, ভয়ের কিছু নাই, সাক্ষী দেন। ভবানী, শিব শিবানী, ভব ভবানী, মহেশ মহেশানী, উমেশ উমেশানী, ঈশান ঈশানী, তারণ তারিণী, রুদ্র রুদ্রাণী। এত স্বামী স্ত্রীর নামের মিল কারু আছে কোনো জায়গায়? নাই। তাহলে আমার প্রশ্ন কোন জায়গায়? হ্যাঁ গো কার্তিকের মা, সব জায়গায় যখন মিল রয়েছে, শিব শিবানী, ভব ভবানী, রুদ্র রুদ্রাণী, হ্যাঁ গো, তাহলে আমি যখন ভোলা, তুই তখন কি? আমি যখন ভোলা, এখানেও তো মিল থাকতে হবে নাকি বলো?